ভিডিওটি সাধারণ তথ্যের জন্য, কোনো কিছু জানতে হলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন।
আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজ আমি একটি পাতা সম্বন্ধে আপনাদের কিছু বলবো। দেখেই বুঝতে পারছেন, কারি পাতা। এই পাতাটির মধ্যে antifungal, antibacterial, antimicrobial, wound healing property, anti inflammatory property সব কিছুই পাবেন। রোজ রোজ সকালে 5টি পাতা যদি আপনারা চিবিয়ে খেতে পারেন, তাহলে ম্যাজিকের মতো আপনাদের শরীরে কাজ করবে। সমস্ত রকমের চর্মরোগ নিঃশেষে শেষ করতে এই পাতাটির জুড়ি নেই। এটি একটি ম্যাজিক পাতা, ম্যাজিক লিভস, এই কারি লিভস। আসুন আপনারা জেনে নিই এই পাতার গুণাগুণ।
খাবারের স্বাদ বাড়ানোর জন্য দক্ষিণ ভারতের রান্নাঘরে বেশিরভাগ এই পাতাই ব্যবহার করা হতো। এখন শুধু দক্ষিণ ভারতে নয়, সর্বভারতীয় রান্নাঘরে এই কারি পাতা নিজের জায়গা করে নিয়েছে। রান্নাঘরে রান্নার স্বাদ বাড়ানো ছাড়া শারীরিক সুস্থতা, শারীরিক উন্নতির ক্ষেত্রে কারি পাতার প্রভাব অনবদ্য। কারি পাতা কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যাসিডিটি, পেট ফোলা, ব্লোটিংয়ের মতো অস্বস্তিকর অবস্থা থেকে কারি পাতা বাঁচায়। কারি পাতার মধ্যে আছে ইথাইল অ্যাসিটেট আর ডাইক্লোরোমিথেন, যা পেটের চর্বিকে গলগল করে গলতে সাহায্য করবে। চর্বি গলিয়ে কারি পাতা আমাদের ওজন কমাতে সাহায্য করে। কারি পাতার মধ্যে যে প্রোটিন বিটা ক্যারোটিন আছে তা আমাদের চুলকে ভালো রাখতে সাহায্য করে। ব্লাড সুগার এখন আমাদের শরীরের একটি গহনার মতো। হাইপোগ্লাইসেমিক ক্যারেক্টারিস্টিক্স আছে কারি পাতাতে, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে হেল্প করে। যারা রক্তহীনতা বা অ্যানিমিয়াতে ভুগছেন তারা এই পাতা খেতে পারেন। তবে দুটো খেজুরের সাথে যদি 5টা কারি পাতা আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের রক্তে হিমোগ্লোবিন বাড়বেই বাড়বে। ক্ষতিকর টক্সিক সাবস্টেন্স থেকে যদি লিভারকে বাঁচাতে চান, তাহলে প্রতিদিন 3 থেকে 5টি কারি পাতা খালি পেটে আপনারা চিবিয়ে খান। অ্যালকোহলিক যারা, তাদের লিভার অনেকটাই ড্যামেজ থাকে। এই কারি পাতা লিভারকে বাঁচায়। 1 চামচ কারি পাতার রস মধু দিয়ে গোলমরিচের সাথে মিশিয়ে খেলে উপকার পাবেন।
যদি আপনার নার্ভের প্রবলেম থাকে তাহলে আজই কারি পাতা চিবিয়ে খান। অ্যান্টিঅক্সিডেন্ট নার্ভকে বাঁচায়। কারি পাতা খেলে যদি আপনার ট্রাইগ্লিসারাইড আর কোলেস্টেরল থাকে তাহলে ব্লাডে এর মাত্রা কিছুটা কম হয়, আপনার হার্ট সুস্থ রাখতে পারবেন। এই ম্যাজিক লিভস আপনারা যদি সত্যিই ব্যবহার করতে পারেন তাহলে ম্যাজিক আপনাদের সামনেই দেখতে পাবেন। এবার আসি, চর্মরোগ যাদের আছে তারা তো কারি পাতা ব্যবহার করলে অসম্ভব উপকার পাবেন। কারি পাতা বেটে কাঁচা হলুদের সাথে মুখে মাখলে মুখের অ্যাকনে দূর হয়। যাদের কাছে কারি পাতার গাছ নেই তারা অন্য কোথাও শপ থেকে কারি পাতার পাউডার বা শুকনো কারি পাতা কিনতে পারেন। বাজারে কারি পাতা পাওয়াও যায়। কারি পাতার মধ্যে beta carotene, phosphorus, protein, iron, folic acid, vitamin C, B, calcium, magnesium আরও কত কী আছে যা শরীরকে সুস্থ স্বাভাবিক রাখতে হেল্প করে। ব্যবহার করে দেখুন আর আমাকে জানান। অবশ্যই ব্যবহার করার আগে ডক্টরের পরামর্শ নেবেন। নমস্কার, আসি তাহলে।